আজ বৃহস্পতিবার 27শে জুন দেশ জুড়ে মুক্তি পাচ্ছে নাগ অশ্বিন পরিচালিত দক্ষিণী ছবি কল্কি। আর আজ এই মুহূর্তে আমি রয়েছি প্রিয়া সিনেমা হলে, বৃহস্পতিবারের সকাল, কিন্তু আজকে কিন্তু আমি দর্শকদেরকে দেখতে পাচ্ছি অলরেডি তারা চলে এসেছেন কল্কি দেখতে। শুরুতেই জানতে চাইবো কল্কি দেখতে কার টানে, prabhash নাকি শাশ্বত চট্টোপাধ্যায়?
amitabh bachchan.
আর আপনি?
তো amitabh bachchan তো একটা মানে বড় হিউজ ফ্যান আছে, আর ওপরে প্রভাসকে দেখার ইচ্ছা, যেখানে একটা ভিলেন রোলে মানে পার্ট করছে, তো ওটাই। ওপরে দীপিকা, হ্যাঁ হ্যাঁ, আর এই তো ওপরে দীপিকা তো আছেই, তো ওটাই আর দেখার ইচ্ছা আছে যে কতটা ভালো হতে পারে, একটা জেনারেশনের উপর আছে মুভিটা।
শাশ্বত চট্টোপাধ্যায় ভিলেন রোলে। আচ্ছা, আর আপনি কি বলবেন?
আমি এসেছি জাস্ট মুভিটা দেখার জন্য, মুভিটা কন্টেন্টের জন্য, যে এরকম টাইপের প্রোমোজ, এরকম টাইপের ট্রেলার্স এটা বেরোচ্ছে। It's the most expensive film of India and that's why আমি ওটা দেখতে এসেছি।
আচ্ছা, prabhash নাকি amitabh bachchan নাকি দীপিকা পাড়ুকোন নাকি কামাল হোসেন?
সবাই সবাই।
তার উপরে শাশ্বত চট্টোপাধ্যায় রয়েছেন বাংলা থেকে, সেটাই জানতে চাইছি, কি বলবেন?
একদমই তাই, একদমই তাই, একদমই তাই। ওনার অ্যাক্টিং দেখার জন্যই এসেছি, উনি কি রোল নেন।
আচ্ছা, আপনি কি বলবেন?
অবভিয়াসলি amitabh bachchan.
ওকে,
তার কারণ বিগ বি যখন আবার ফেরত এসেছে, তাও নিজেরই অ্যাকশন মোডে, সেটা দেখার জন্য তো আসতেই হবে। আর শাশ্বত চট্টোপাধ্যায়, হ্যাঁ আছে, একজন বাঙালি হয়ে এতদূর এসেছে, আর তার উপরে এরকম হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে ভিলেনের পার্ট করবে, সেটা তো দেখতেই হবে না।
কল্কি দেখতে আজকে কার টানে এসছো তোমরা?
দীপিকা।
দীপিকা। আর আপনি?
prabhash আর দীপিকা। আর
আর শাশ্বত চট্টোপাধ্যায় রয়েছে তো জানো না?
হ্যাঁ, অতটা বড় মানে ওরম ভাবে বড় ফ্যান না, কিন্তু prabhash আর দীপিকা, মেনলি দীপিকা।
আচ্ছা, গল্পটা কি একটু জানা হয়েছে কোনোভাবে?
না, আসলে মুভি দেখার আগে ট্রেলারটা দেখি না আমি, একটু হলেও স্পয়লার পেয়ে যাবো তো তাই জন্য। শুধু যখন জানতে পেরেছি যে দীপিকা আছে চলে এসেছি।
কিরকম টিকিট আজকে মানে বিক্রি হয়েছে বলে আপনার কাছেও খবর?
গুড গুড, কারণ আমাদের জানুয়ারি মাস থেকে যেমন গেছে ফিল্ম ইন্ডাস্ট্রি, যে টাইপের বক্স অফিস সিন এতদিন ধরে, সেই অনুযায়ী তো খুবই ভালো। সি, এক্সিবিটররা জবরদস্তি কিন্তু নামায় না যে ছবি, এটা মাঝে মাঝে শোনা যায়, কারণ ওই প্রডিউসার বলে দিচ্ছে যে, কারণ হল পাইনি বলে বলে দিচ্ছে এরা চালাচ্ছে না। But that is not the point. At times business governs the whole thing. It is not only just support, it is business at the end of the day. ওনারাও ছবি বানিয়েছে ফর বিজনেস, আমরা ছবি চালাচ্ছি ফর বিজনেস। সো যদি একটা খুব বড় একটা ছবি আসে যেখানে the distributor wants all shows, এক্সিবিটরও কিন্তু চাইবে অল শোজ, কারণ তখন হাউসফুল থাকবে।
হুম হুম
So at times it is a business decision. আর এটা যেটা বলা হয় যে ইচ্ছে করে নামিয়ে দেওয়া হচ্ছে, that never happens. আবার প্রুভড উইথ অযোগ্য। যারা যারা চালাচ্ছে, আমরা সবাই চালিয়ে যাচ্ছি অযোগ্য যে শোতে ছিল, because it is doing well.
কাজ কামাই করে, কলেজ কামাই করে কিন্তু মানুষ হাজির হয়েছে আজকে কল্কি দেখতে। কেউ এসেছে প্রভাসের টানে, কেউ বা দীপিকা পাড়ুকোনের টানে, কেউ বা বাংলার অপু শাশ্বত চট্টোপাধ্যায়ের টানে। ক্যামেরায় ধীমান হালদারের সঙ্গে নবনীতা দত্তগুপ্ত, ETV Bharat, Kolkata.